আমাদের আরব বিশ্বের অবস্থা দেখেন, আমাদের ফিলিস্তিনের মুসলমান ভাইরা মরে যাচ্ছে, আর যেখানে আরব বিশ্বের নেতারা নাচে। আল্লাহর আপনাদের উপর গজব নাজিল করবে। ধিক্কার জানাই এই আরব বিশ্বের প্রতি, যারা তাদের ভাইদেরকে বাঁচাতে পারে না, যারা তাদের ভাইয়ের ইজ্জত রক্ষা করতে পারে না, জীবনের নিরাপত্তা দিতে পারে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছিলেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সমস্ত মুসলমান একটি দেহের মতো। একটি দেহের কোনো অঙ্গ যেমন আক্রান্ত হলে সারা শরীর অসুস্থ হয়ে যায়, কারো হাত যদি অসুস্থ হয় তাহলে তার ব্যথা সারা শরীরে লাগে, কারো যদি মাথায় সমস্যা হয়, চোখে সমস্যা হয়, সারা শরীর যেমন ব্যথিত হয়ে যায়, তেরকমভাবে সকল মুসলমান একটি দেহের মতো। বিশ্বের যে কোনো প্রান্তে যদি কোনো মুসলমান আক্রান্ত হয়, আহত হয়, নিহত হয়, কষ্টে থাকে, তাহলে সকলের যদি কষ্ট না লাগে তাহলে প্রকৃত মুমিন তারা হতে পারেনি। আরব বিশ্বের প্রতি আহ্বান জানাই, আপনারা ঐক্যবদ্ধ হন, আপনারা এক হন, এক হয়ে সকল কাফের কাফেরের বিরুদ্ধে লড়ুন। আমাদের ইতিহাস রয়েছে বদরের ইতিহাস, আমাদের ইতিহাস রয়েছে উহুদের ইতিহাস, আমাদের ইতিহাস রয়েছে খন্দকের ইতিহাস। এই ইতিহাস আপনারা ভুলে যাবেন না। আপনাদের দিকে সারা বিশ্বের মানুষ চেয়ে রয়েছে, আপনারা পদক্ষেপ গ্রহণ করুন।